নমস্কার বন্ধুরা, Bong tradifood চ্যানেলে সবাইকে অনেক স্বাগত। আজ আমি তৈরি করব vegsoup recipe. সহজ সুস্বাদু এই রেসিপি কিন্তু করতে বেশিক্ষণ সময় লাগে না, দারুণ স্বাদের। আর গরম গরম যদি এক বাটি এরকম স্যুপ খাওয়া যায় তাহলে রাতের ডিনারে কিন্তু আর কিছু লাগবে বলে মনে হয় না। তাহলে চলো চটপট দেখে নিই। এখানে নিয়ে নিয়েছি গাজর, বিনস, পেঁয়াজ, একটা মাঝারি সাইজের টমেটো আর নিয়েছি রসুন কুচি। এখানে একটু বাঁধাকপি নিয়ে নিয়েছি আর নিয়েছি সুইট কর্ন। সব সবজিগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর দেখো একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো বাটার, আর দিয়ে দিচ্ছি এখানে কুচনো রসুন। রসুনটা একটু হালকা করে ভেজে নিয়ে তারপর একে একের মধ্যে সবজি দেবো। সবার ফার্স্টে আমি দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি আর রসুনটা একসাথে একটু হালকা করে নেড়ে নিচ্ছি। তবে কোনো সবজি কিন্তু খুব বেশি কড়া করে ভাজতে হবে না। হালকা ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজটা আমি একে একে সমস্ত সবজি দিয়ে দিচ্ছি। দিয়েছি টমেটো, এখানে দিয়ে দিচ্ছি বিনসের টুকরোগুলো আর দিয়ে দিচ্ছি এখানে গাজর। এরপর আমি এখানে দিচ্ছি কুচনো বাঁধাকপি। তবে বাঁধাকপিটা আর একটু কম কুচলেও হয়, আমি একটু বেশি কুচনো হয়ে গেছে। এরপরে সুইটকর্ন দিয়ে এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর একটু জ্যাগরি পাউডার দিচ্ছি। তোমরা চাইলে এখানে চিনিও দিতে পারো। হালকা করে একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিচ্ছি। এখানে দু কাপ পরিমাণ জল আমি অ্যাড করে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটা প্রেশারের ঢাকা দিয়ে চার থেকে পাঁচটা সিটি দিয়ে নিতে হবে, যাতে সবজিগুলো ভালোভাবে নরম হয়ে যায়। চার পাঁচটা সিটি দেওয়ার পর প্রেশারটা যখন নেমে গেল আমি ঢাকাটা তুলে নিলাম। এবার গ্যাসটা জ্বালিয়ে দিতে হবে। আর এখানে আমি একটা নর স্যুপের প্যাকেট কিনে নিয়েছিলাম দশ টাকা দিয়ে, আর সেটাও দিয়ে দিচ্ছি। এটা কিন্তু টেস্টটাকে খুব ভালো করে। আর নর স্যুপটা দিলে পরে আলাদা করে তোমাদের আর কর্নফ্লাওয়ার গুলে দিতে হবে না। সব দিয়ে আবারও ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। নাবানোর আগে একটু দিচ্ছি বাটার। সব দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটা ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। তারপর কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তোমাদের কাছে পরিবেশন করে দেখাচ্ছি সবজি স্যুপের এই রেসিপি। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানিও। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটিকে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। আবার চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।